গাজরের হালুয়া বানাবো। কড়াই বসিয়ে দিছি, এটার মধ্যে দিয়ে দেবো ঘি। 1 কাপ আন্দাজে দিয়ে দিলাম ঘি। সাথে দিয়ে দেব কয়েকটি দারচিনি এলাচি। ঘিটা গলুক। ঘিয়ের মধ্যে দারচিনি এলাচি ভেজে নিছি। এখন দিয়ে দেব গাজর। গাজরগুলো আমি সালাদের জারে কেটে নিচ্ছি। এখানে 3 কাপ আন্দাজে হবে। আমি ভালো করে একটু ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি, সাথে দিয়ে দিচ্ছি গাজর, ভালো করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দেব এটার মধ্যে দুধ। গুঁড়া দুধটা আমি পানি দিয়ে ইয়ে করে নিচ্ছি। এটাকে ভালো করে জাল করে সিদ্ধ করে নেব। এই পানিতে কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে যাবে, আবার চিনি দিলেও সেদ্ধ হয়ে যাবে। অতএব এটা এইভাবে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রাখবো সেদ্ধ করার জন্য। 5 মিনিট সেদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিছি, এটা 5 মিনিট জাল হোক। সেদ্ধ হয়ে গেছে অলরেডি। চিনি দিলে আবার ঠিক হয়ে যাবে। এখন আমি এটার মধ্যে দিয়ে দেব চিনি। দিয়ে দেব চিনি, অল্প অল্প করে দেব, দেব আর মেশাবো। চিনি থেকেও পানি বের হচ্ছে। আর এক কাপ দিয়ে দিব। আবার ঢেকে দিব এখন 10 মিনিটের জন্য, সেদ্ধ হোক। এই যে আমার সেদ্ধ হয়ে গেছে 10 মিনিট। এখন এলাচিগুলা ফেলে দিব। এলাচি আর হচ্ছে দারচিনি, এগুলো একটু ফেলে দিই।
হয়ে গেছে, খুব সুন্দর, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, শুকিয়ে গেছে। এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, মানে ইচ্ছে করতেছে এখনই খেয়ে ফেলি। পানিটা আমি একটু শুকাই নেব, শুকাই নিয়ে তারপর এটার মধ্যে আমি একটু গুঁড়া দুধ অ্যাড করব। এখন এটার মধ্যে একটু গুঁড়া দুধ দিয়ে দেব, 3 চামচ দিলাম, দিয়ে এটাকে এখন নাড়বো। মাওয়া থাকলে মাওয়া দিবেন, আমার কাছে মাওয়া ছিল না, আমি শর্টকাটে গাজরের হালুয়াটা বানালাম। এই দুধটাই মাওয়ার কাজ করবে, গুঁড়ো দুধটা যে এখন দিলাম এটা মাওয়ার কাজ করবে, খুব সুন্দর হবে। হয়ে গেছে, এই পর্যায়ে আমি নামায় ফেলবো। খুব সুন্দর হয়েছে। এখন আমি নামানোর আগে একটু ঘি দিয়ে দিব, ফ্লেভারের জন্য একটু ঘি দিব। ব্যাস, হয়ে গেল। দুধটা দিলে গাজরের যে আসল কালারটা সেটা থাকে না, দুধের কারণে সাদা হয়ে যায়। হ্যাঁ, এরকমই হয়, এরকমই হবে। এটা আমি নিয়ে যাব টেবিলে। দিয়ে দিব বাদাম আর কিশমিশ। সবগুলো আমি এরকম করে লাড্ডু বানিয়ে নেব।
এই যে সবগুলো আমি বানায় নিছি গাজরের হালুয়া, গোল গোল করে আমি শেপ দিয়ে নিছি লাড্ডুর মতো। তাহলে সবাই এভাবে বানিয়ে খাবেন। আল্লাহ হাফেজ।